আসসালামু আলাইকুম। আগামী ২৭শে মে এবং ১ জুনকে ঘিরে সেদিন কিন্তু বাংলাদেশ জামাতে ইসলামী একটা ঐতিহাসিক বিজয় নিয়ে আসতেছে। এইটাকে ঘিরে কিন্তু গভীর একটা ষড়যন্ত্র শুরু হয়ে গেছে। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করে দেখতেছেন যে যে কোনো ঘটনা হলেই জামাতের উপর দায় দিয়ে দাও, শিবিরের উপর দায় দিয়ে দাও, এরকম একটা কিন্তু প্রবণতা দেখা দিচ্ছে। হঠাৎ করে রাজাকার ইস্যু, সেটা জামাত শিবিরের বিচার করার একটা ইস্যু। আসলে এইটার মেইন টার্গেটটা কি? মেইন লক্ষ্যটা কিন্তু ২৭ তারিখে এটিএম আজহারুল ইসলামের মুক্তি পাওয়ার কথা আছে এবং ১ জুনে কিন্তু বাংলাদেশ জামাতে ইসলামী তার নিবন্ধন এবং প্রতীক ফিরে পাওয়ার একটা যে ঐতিহাসিক সিদ্ধান্ত হতে যাচ্ছে, সেইটাকে কিন্তু বাধা দিতে প্রচারণা শুরু হয়ে গেছে ইতিমধ্যেই। তারই পরিপ্রেক্ষিতে কিন্তু বাংলাদেশ জামাতে ইসলামীকে রাজাকার বলা হচ্ছে এনসিপির পক্ষ থেকে এবং উপদেষ্টা মাহফুজ আলমের পক্ষ থেকে। দেখেন, এটা কিন্তু আসলে এতদিন হয়নি, কিন্তু ঐতিহাসিক দুটো সিদ্ধান্ত আসতে যাচ্ছে আগামী ২৭শে মে এবং ১ই জুন, জামাতের নিবন্ধন এবং এটিএম আজহারুল ইসলামের মুক্তি। এই সিদ্ধান্তকে ঘিরে কিন্তু দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইতিমধ্যে অশান্ত পরিবেশ তৈরি হয়ে গেছে। ছাত্রদল এই সাম্যর হত্যার ঘটনাকে কেন্দ্র করে হত্যা হলো সোহরাওয়ার্দী উদ্যানে, সেখানে ঢাবি ভিসির পদত্যাগের জন্য উত্তাল হয়ে পড়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়। তার মানে যে শিক্ষাঙ্গন যেটাকে বলা হয়, ছাত্র কিন্তু বদলে দিতে পারে সমস্ত প্রেক্ষাপট। তো সেদিকে তারা এক প্রকার সফল হয়ে গেছে। এদিকে এনসিপির এবং উপদেষ্টা মাহবুব আলম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন উপদেষ্টা মাহফুজ আলম, এরা কিন্তু জামাতকে রাজাকার ট্যাগ দেওয়ার যে প্রচলনাটা, এটা কিন্তু আবার চালু করে দিয়েছে। তার মানে বোঝা যাচ্ছে যে জামাতের নিবন্ধন এবং এটিএম আজহারুল ইসলামের মুক্তি ঠেকাতে কিন্তু আসলে এইরকমটা ঘটতেছে। এখন এনসিপির এখানে কি সুবিধা, তারা তো বাংলাদেশ জামাত ইসলামীর ছায়াতলে কিন্তু রাজনীতিতে আসার সুযোগ পেয়েছে, এটা সবাই জানে। কিন্তু তারা এখন দেখেন প্রধান বিরোধী দল হওয়ার জন্য কিন্তু জামাতকে মাইনাস করার একটা চক্রান্ত করতেছে। এই ঘিরে কিন্তু সব জায়গায় কিন্তু জাতীয় সঙ্গীত ইস্যুকে কেন্দ্র করে শিবিরের উপর দায় দেওয়া হলো। এটা কিন্তু আসলে একটা বোঝার বিষয়। আপনি যদি লক্ষ্য করেন হঠাৎ কেন আসলে জামাত শিবিরের বিরুদ্ধে এত দায় দেওয়ার প্রবণতা দেখা দিল, এর মেইন লক্ষ্য কিন্তু এই যে ২৭ তারিখে এটিএম আজহারুল ইসলামের মুক্তি এবং একজনে দলের নিবন্ধন এবং প্রতীক ফিরে পাওয়া, এটা কিন্তু ঐতিহাসিক রায় হতে যাচ্ছে বাংলাদেশের ইতিহাসে দুইটি। এখন দেখেন এগুলো ঠেকানোর জন্য কিন্তু জাতীয় সঙ্গীতকে কেন্দ্র করে শিবিরের উপর দায় দেওয়া, তারপরে যে সাম্যর হত্যার জন্য যে ভিসিরা পদত্যাগ চাওয়া, এগুলো কিন্তু আসলে এর একটাই কারিগর। এবং জামাতকে রাজাকার বলে চালিয়ে দেওয়া, হঠাৎ করে এই সমস্ত যে বোতল মারার কারণেও এটা এখানেও কিন্তু শিবিরকে দায়ী করা হয়েছে। কিন্তু পরে যে বোতল মারছে সে কিন্তু স্বীকারোক্তি দিয়ে দিয়েছে যে আমি এটা হঠাৎ করে এমনি বোতল উপরে ছুঁড়েছিলাম কিন্তু ওইখানে পড়ে গেছে। ওকে আবার ধরা হয়েছে, এখন ধরার পর আবারও ছেড়ে দেওয়া হয়েছে। মাহফুজ আলমের সঙ্গে নাকি ছবি ছিল, এখন ছবি বের হয়েছে। যাই হোক, কিন্তু প্রথমে যে প্রবণতাটা দেখা দিচ্ছে সবকিছু সিদ্ধান্তে শিবিরের উপর, জামাতের উপর দায় দেওয়ার এর মেন লক্ষ্যটা আসলে কিন্তু আগামী ২৭শে মে এবং ১ই জুন, এটা কিন্তু আশঙ্কা করা হচ্ছে। এবং যেভাবে প্রচারণা চালা হচ্ছে, বিশেষ করে শিবিরের এবং জামাতের প্রোফাইল পিক দিয়ে কমেন্টে গালাগালি শুরু হয়ে গেছে। ইতিমধ্যে কিন্তু আপনারা এই বিষয়ে অবগত আছেন। শিবিরের পক্ষ থেকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে, ধরিয়ে দেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। কিন্তু আসলে এইরকম ঘটনাটা এই সময়ে এসে কেন ঘটতেছে? এর আগে কিন্তু আসলে এরকমটা হয়নি। হঠাৎ করেই যে কোনো বিষয়ে জামাত শিবিরের উপর প্রবণতা, দায় দেওয়ার একটা যে প্রবণতা তৈরি হয়ে গেছে, হঠাৎ জামাতকে যখন কাজে লাগানো শেষ, এখন পাকিস্তান পন্থী বলে চালিয়ে দেওয়া হচ্ছে। তো আসলে এইরকম ঘটনাটা কেন ঘটলো, এখন কেন ঘটতেছে, এর আগে কেন ঘটলো না? আসলে মেইন কিন্তু যে ঘটনাটা সেটা হইতেছে যে ২৭শে মে জামাতের এটিএম আজহারুল ইসলামের মুক্তি পাওয়ার একটা ঐতিহাসিক সিদ্ধান্ত আসতে চলেছে, সেইখানে সেটাকে কিন্তু বাধাগ্রস্ত করা হতেছে এবং যে একই জুড়ে যে জামাত নিবন্ধন এবং দাঁড়িপাল্লা প্রতীক ফিরে পাবে এইটাকে কিন্তু টার্গেট করা হয়েছে। এইসব ইস্যু প্রচার করে জামাত শিবিরকে যেভাবেই হোক পাকিস্তান পন্থী এবং অন্যান্য পন্থী বলে চালিয়ে দেওয়ার একটা প্রবণতা দেখা দিয়েছে, তার মূল কারণ কিন্তু এটি। তো এটা কিন্তু ফাঁস হয়ে গেছে, সবাইকে সতর্ক থাকার জন্য আহ্বান জানানো হয়েছে। তো আপনারা আসলে বিষয়ে কি মনে করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।